Hello guys, welcome back to my channel my village life gopa তোমাদের অনেক অনেক স্বাগত। I hope তোমরা সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি এখন। আর তো আজকে তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিও শেয়ার করছি, তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আজকে আমি অনেক দিন পর আমি ভিডিও করা আবার শুরু করছি। আর তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। আর প্লিজ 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 আমার পাশে থেকো, আমার সাথে থেকো। তো এটা আমি আজকে তোমাদের সঙ্গে বানাবো একটা ক্যান্ডেল লাইট ডিনারের আর স্ট্যান্ড। তো চলো কি কি লাগছে তোমাদেরকে ফার্স্টে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে কিছু ক্যান্ডেল নিয়ে নিয়েছি আর কালারিং নিয়েছি একটু, মানে কালারিং ক্যান্ডেলগুলো নিয়েছি। আর নিয়েছি ডিমের খোলা, যেটা আমি ডিমের মামলেট করতাম, তো খোলাগুলো আলতো করে রেখে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে দিয়েছিলাম। আর এটা হচ্ছে ডিমের খোলা, যেটার উপর আমি ডিমের ইয়েগুলো বসাচ্ছি। তো ওর উপর বসানোর কারণটা হচ্ছে যাতে ডিমগুলো নড়াচড়া না হয় বা সরে না যায়, পড়ে গিয়ে ভেঙে না যায়, তো তার জন্য আমি ওর উপরে বসিয়ে রেখে দিলাম। আর এই দেখো, এটা হচ্ছে পুরনো ক্যান্ডেল, মানে ঘরে পড়েছিল, তো এটা তো আর কোনো কাজে লাগে না, কেমন একটা কালারটাও ডিসকালার হয়ে গেছে দেখতে পাচ্ছ। এটা একদম পুরোপুরি সাদা ছিল জানো তো, তো সাদাটা এখন ডিসকালার হয়ে গিয়ে একদম বিচ্ছিরি হয়ে গেছে। তো সেটা আমি এখন ভালো করে ছাড়িয়ে নিলাম। আর এটা হচ্ছে একটা কালারিং মোমটা নিলাম, এটা হচ্ছে নীল রঙের, তো সেটা আমি এখানে এর মধ্যে দিয়ে দেবো যাতে একটু কালারিংটা আসে। তো চলো আমি এবার এটাকে গরম করব। আর এই যে সুতোটা দেখতে পাচ্ছ, সে সুতোটা টান মারলে বেরোবে না, তো আমি একটু কাঁচি দিয়ে কেটে নিচ্ছি ওইটুকুনি। আর ভেতরের যে সুতোগুলো আছে সেগুলো একদমই বেরোচ্ছে না, তো ভাবলাম থাক এইভাবে আর বের করে তো লাভ নেই, বাটির মধ্যে দিয়ে রাখি, যখন মানে মোমটা গলে যাবে অটোমেটিক সুতোগুলো বেরিয়ে আসবে, তো তখনই আমি এখান থেকে মোম সুতোগুলো তুলে নেবো। আর সেইগুলোই আমি আমার আর ক্যান্ডেলের সুতো হিসাবে কাজে লাগাবো। তো চলো আমি বসিয়ে দিলাম গ্যাসের পর। আর এই বাটিটা দেখতে পাচ্ছ, এই বাটিটার মধ্যে আমি মাঝে মাঝেই আমি এই ক্যান্ডেল গুলিয়ে কিছু একটা তৈরি করার চেষ্টা করি মোমের। এর আগেবার আমি তৈরি করেছিলাম মোমের ফুল, সেটাও আমি আমার ভিডিওতে দেওয়া আছে, আমার চ্যানেলে আছে, যেটা আমার ফার্স্ট চ্যানেলে আছে, my hobby with my lifestyle, এই চ্যানেলের মধ্যে এই ভিডিওটা আছে। তো দেখো এই যে সুতোগুলো বেরিয়ে আসলে, এবার সুতোগুলোকে আমি তুলে এই ডিমের এই খোলার ভিতরে আমি ঢুকিয়ে দেবো, যাতে ওরও একটা সুতোর কাজ হয়ে যাবে, আবারও সুবিধা হবে, আর এক্সট্রা সুতো লাগাবো না। তো এই দেখো একটা একটা করে ঢুকিয়ে আমি এর কাজের কাজ করে দিচ্ছি। তো চলো আমার মোমটা অটো গলে গেছে, এবার আমি বাটির মধ্যে ঢেলে দেবো। দেখো একদম নীল রঙ হয়ে গেছে। আমি এটা ছাঁকনি দিয়ে ছেঁকে দেবো, কারণটা হচ্ছে অনেকটা নোংরা আছে মোমগুলো, যেহেতু অনেক দিনকার পুরনো রঙ, তো বাটির মধ্যে ঢালতে গিয়ে দেখো হচ্ছে না, পড়ে পড়ে যাচ্ছে। তো ভাবলাম চলো এইভাবে তো হবে না, একটা কাজ করতে হবে, এখন একটা গ্লাস নিতে হবে। গ্লাসের মধ্যে মোমগুলোকে ফার্স্টে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেবো যাতে সমস্ত নোংরাগুলো পড়ে যায়। এবার আমি গ্লাসটাকে ধরে আমি এর ভিতরে দিয়ে দেবো যাতে মানে মোমটা ভালোভাবে ডিমের খোলার মধ্যে ঢোকে, কারণ বাটির সঙ্গে দেখবে লেগে যাচ্ছিলো, ভালো করে যাচ্ছিলো না। তো এই দেখো এক একটা করে আমি মোম দিয়ে দিচ্ছি। তো চলো আমি সমস্ত মোমগুলো ঢেলে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো আমার সমস্ত গ্লাসের মোমগুলো ঢালা হয়ে গেছে, বাট একটু শর্ট পড়ে গেল। তো এবার আমি আরেকটু যেটুকু রেখে দিয়েছিলাম তো সেটা আমি এবারের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আরেকটু গুলিয়ে নিয়ে যেটা আমার কম পড়ে গেল সেটাকে আমি এবার ভরাট করে নেব। তো চলো আমি মোমটাকে গলিয়ে নিই। আর দেখতে পাচ্ছ মোমে কেমন ধরে আগুন ধরে গেছে হঠাৎ করে। তো যাই হোক আমি মোমটাকে ঠিকঠাক করে নিলাম, নিয়ে এবার আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে এবার আমি যে সলতেটা বেরোলো সেটা আমি ওই ডিমের খোলার মধ্যে ঢুকিয়ে দিয়ে যে বাদবাকি মোমটা গলালাম সেটা আমি এর মধ্যে এবার ঢেলে দেবো। তো চলো আমার একদম সমস্ত মোম ঢালা কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি শুকাতে হবে, কারণ এটা না শুকালে এরপরে আমি আর একটু কালারিং দেবো যেটা সেটা আমি দিতে পারবো না, মিক্সড হয়ে যাবে এখানে এই মোমটার মধ্যে দিলে। তো চলো আমি এটাকে শুকিয়ে নিই, তারপরে আবার ফেরত আসছি, তারপর তোমাদেরকে আমি ফাইনাল লুকটা দেখাবো। তো আমি আবার কিছুক্ষণ পর ফেরত আসলাম, আর আমি যে আগে গ্রিন কালারটা করতে দিয়েছিলাম সেটা শুকিয়ে গেছে। এবার আমি এর উপরে রেড কালার দেব। তো রেড কালার মোমটাকে গলিয়ে নিচ্ছি। তো এবার আমি এই রেড কালার মোমটা একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে আমি আবার আর এই গ্রিন কালার যে মোমটা আমি তৈরি করলাম ডিমের খোলটা, তো তার ভিতরে আমি এবার ঢেলে দেবো। আর তারপরে তোমাদেরকে দেখাবো এর ফাইনাল লুকটা কেমন লাগে দেখতে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমার এগুলো সমস্ত ঢালা হয়ে গেল। এবার এটাকে আমি এবার আর ওভারনাইটের জন্য আমি এটা রেখে দেবো, আর নেক্সট দিন আমি এটা দেখাবো তোমাদেরকে যে কেমন হয়েছে। আর এতগুলো ডিমের খোলা দেখতে পাচ্ছ, এগুলো সমস্ত কিছু আমি মানে জোগাড় করেছি যে এর মধ্যে আমি ডিম বোঝাবো। আর এই যে আমি পরের দিন চলে আসলাম, এবার আমি তোমাদেরকে ফাইনাল আমি এবার খুলে দেখাবো প্রতিটা ডিমের লুকগুলো কেমন দেখতে লাগছে। তো চলো আমি একটা করে ডিমগুলো ভাঙতে থাকি, তোমরা দেখতে থাকো। তো আমার একটা ওপেন করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো আর একটা তোমাদের সামনে আমি ওপেন করব, কেমন লাগে দেখতে তোমরা দেখে নাও। তো ছাড়াতে প্রচণ্ডই কষ্ট হচ্ছিলো, কারণ শুকিয়ে একদম কাঠ হয়ে গেছিলো আর মোমের সঙ্গে ডিমের খোলাগুলো লেগে গেছিলো, যার জন্য ছাড়াতে প্রচণ্ড টাফ হচ্ছিলো। তো অনেক চেষ্টার পর আমি এটাকে ছাড়িয়েছি। তো দেখো তারপরে যে কালারটা গ্রিনের পর রেড কালারটা দারুণ লাগছে দেখতে। তো চলো তোমরা দেখতে থাকো, আমি এটাকে ছাড়িয়ে নিই আগে, খুবই শক্ত, ছাড়াতে খুবই কষ্ট হচ্ছিলো আমার। তো চলো ছাড়িয়ে নিই আগে এটাকে। তো ফাইনালি আমার ডিমের খোলাটা একদম খোলা হয়ে গেছে। আর যে ক্যান্ডেলটা দেখতে পাচ্ছ, তো এই ক্যান্ডেলটা আমার অনেক দিনের পুরনো ক্যান্ডেল, আমার বিয়ের আগে তোমার দাদাভাইয়ের বার্থডে ছিল, তো সেই সময় দাদাভাইকে গিফট করেছিলাম। তো সেই ক্যান্ডেলটা আমি এখনও যত্ন করে রেখে দিয়েছি। তো সেই ক্যান্ডেলটার মধ্যেই আমি এই ডিমের ক্যান্ডেলটা মানে বসালাম। তো দেখো তোমাদের কেমন লাগছে আজকের আমার মোমের ডিমের ক্যান্ডেল। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিও। তো চলো টাটা, বাই বাই বন্ধুরা।